ব্রেকিং নিউজ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ আবার নতুনভাবে স্বাধীন হয়েছে। শেখ হাসিনা ও শেখ রেহানা দেশ ছেড়ে পালিয়েছে। এখন কোথায় পালিয়েছে প্রথম আলো তা নিউজ করেছে। আপনারা একটু নিউজটা শুনেন। প্রথম আলো নিউজ করেছে, দেশ ছাড়লেন শেখ হাসিনা ও শেখ রেহানা। তারপর বলা হচ্ছে, আজ সোমবার বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার থেকে শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। তারপর আরও লিখেছেন, সংশ্লিষ্ট সূত্র জানায় তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা AFP জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগ পাননি। এই বাংলাদেশ আবারও নতুনভাবে স্বাধীন হয়েছে ছাত্রদের মাধ্যমে। বাংলাদেশের প্রথম স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যারা রাষ্ট্র চালিয়েছে তারা কখনো ভালোভাবে রাষ্ট্র চালাতে পারেনি, সবখানেই দুর্নীতি ছিল। বিএনপিও ভালোভাবে রাষ্ট্র চালাতে পারেনি, জাতীয় পার্টিও নয়, জামাতও নয়। এখন রাষ্ট্র চলবে সৎ মানুষের মাধ্যমে, এমনকি নতুন দল হবে ছাত্রদের মাধ্যমে। এই প্রজন্মই এখন দেশ চালাবে। আর এখন বর্তমানে আওয়ামীলীগের যে সমস্ত পাতি নেতা রয়েছে তাদেরকে পাকড়াও করেন। অনেকেই তো দেশ থেকে পালিয়ে গেছে, বা এখনও পর্যন্ত দেশ থেকে পালাতে পারেনি, তাদেরকে আপনারা পাকড়াও করুন, তারা যাতে দেশ থেকে পালাতে না পারে। শত শত মানুষকে হত্যা করেছে এই আওয়ামীলীগ। ভিডিওটি এই পর্যন্তই ছিল। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।